ভালো ছিল।
ঠিক আছে, আমি জানি না তো, আমি তো নিজের মতো।
খুবই ভালো লাগছে, চমৎকার একটা সময় আমরা একসাথে পার করছি এবং আমাদের মেগাস্টার সুপারস্টার দুজন একসাথে এক মঞ্চে এবং তাদের টি শার্ট দেখে আমার বেশি ভালো লাগছে।
ইভেন্ট আপনারা খাইয়ে দিলেন শটটা,
ইউনো টি শার্টে আমাদের ব্র্যান্ড নেম লেখা আছে and they are looking so good.
স্পেস দেওয়া যাবে না।
And আমার মনে হয় এখন তাদের কথা শুনবার পালা। আমরা তো বক্তব্যে চলে যাবো, রাইট? প্রথমে আমরা বক্তব্য শুনবো আমাদের আজকের এই রিমার্ক হারলেন পরিবারে যিনি নতুনভাবে যুক্ত হয়েছেন এবং এই ধারাবাহিকতায় তিনি আমাদের সাথে আমাদের পরিবারের অংশ হয়ে নতুন কিছু নিয়ে আসবেন। He is none other than the most, কি বলবো এটাকে, চার্মিং পার্সন, যার গান, যার পার্সোনালিটি, যার অভিনয় আমাদের সকলের হৃদয়ে দোলা দেয়। He is none other than the one and only Tahsan Khan. Please give a big round of applause for him. আমি তাহসান খানকে আমন্ত্রণ জানাচ্ছি তার বক্তব্য প্রদানের জন্য।
কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা ওয়ার্ম ওয়েলকামের জন্য। আপনার কারণে এরকম টার্ন আউট হয়েছে, as always. Thank you, thank you. আমাকে যখন প্রথম রিমার্ক থেকে অ্যাপ্রোচ করা হলো যে আমিও রিমার্ক ফ্যামিলির মেম্বার হতে চাই কিনা, অসম্ভব সুন্দর একটা আমন্ত্রণ। আমার প্রথম রিয়াকশন ছিল, বাংলাদেশের সব সেলিব্রিটিরাই তো রিমার্ক ফ্যামিলিতে জয়েন করছে, আরেকজন লাগবে কেন, রাইট? সো আমার এই কথার উত্তরে এমন কিছু কথা আমি শুনেছি, I was blown away. গল্পটা এরকম, আমার জন্ম হয়েছিল যে সালে, আমাদের মেগাস্টারের জন্ম সেই একই সালে। সো আমাদের বয়স অনেক হয়েছে, কিন্তু বাংলাদেশ থেকে আমরা যেই পরিমাণ ভালোবাসা পেয়েছি এটা আসলে কথায় প্রকাশ করা যাবে না। উনিশশো নিরানব্বই সালে ওনার প্রথম সিনেমাটা রিলিজ হয়, আপনারা জানেন। আমারও প্রথম ব্যান্ড ব্ল্যাকের আত্মপ্রকাশ উনিশশো নিরানব্বই সালে। সো প্রায় দুই দশকের বেশি সময় ধরে আমরা কিন্তু মানুষের ভালোবাসা পাচ্ছি।
এটা যে কত বড় একটা ব্লেসিং এটা আমরা বুঝি, কারণ মিডিয়াতে, Entertainment ইন্ডাস্ট্রিতে বছরের পর বছর মানুষের ভালোবাসা পাওয়া এটা খুব রেয়ার একটা ব্যাপার। সো আমাদের কিন্তু দায়বদ্ধতা অনেক বেশি আমাদের এই দেশের প্রতি, মানুষের ভালোবাসা যেহেতু অনেক পেয়েছি। সো আমার যেটা মনে হয়েছে, একটা ফ্যামিলি যখন হয়ে যায় তখন যেটা হয়, সিনার্জি কাজ করে। আমি একটু শিক্ষকতা করেছি তো একটু শিক্ষকের মতো কথা বলছি। সিনার্জি মানে হচ্ছে যে যখন অনেকগুলো মানুষ একসাথে আসে তখন ইন্ডাস্ট্রিতে কালেকটিভ আউটপুটটা অনেক ভালো হয়। ইন্ডিভিজুয়ালি আপনি কিন্তু যতটুকু করতে পারবেন তার চেয়ে অনেক ভালো করতে পারবেন। সো আমাকে এমন একটা লোভনীয় অফার দেয়া হলো যে আমি আসলে রিমার্ককে ছাড়া এখন কিছু ভাবতে পারছি না। এটা কোনো অর্থনৈতিক অফার না, এতটুকু আমি আপনাকে বলে দিতে পারি। যেটা হয় কি, মানুষ বেঁচে থাকতে চায় কিভাবে? তার কাজ দিয়ে। মেগাস্টার শাকিব খান, আমরা মেগাস্টার বললেই কিন্তু মেগাস্টার না, ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণেই উনি মেগাস্টার, রাইট? সো কাজ দিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি। সো রিমার্ক আমাকে এরকমই একটা অসাধারণ সুযোগ করে দিয়েছে। আমি গত পঁচিশ বছরে যে ভালোবাসা পেয়েছি, মূলত পেয়েছি হচ্ছে মৌলিক গান করেছি বলে, তাই তো? আর মৌলিক গান হিট করা কিন্তু অনেক কঠিন। আমরা কিন্তু রিমেক করে তাড়াতাড়ি হিট হয়ে যেতে পারি, কিন্তু মৌলিক গান হিট করার কাজটা সবচেয়ে কঠিন। এবং সেই কাজটা পঁচিশ বছর আগেও ভাগ্যক্রমে আমি পেরেছি, এবছরও তো রঙে রঙে রঙিন হবো, হয়তো এবছর সবচেয়ে আপনাদের প্রিয় গান হয়ে গেছে। সো এই সুযোগটা কিন্তু পেয়েছি মানুষের ভালোবাসা পেয়েছি বলে। কিন্তু আরো ভালো কাজ করতে চাই। আপনারা যখন তুফান দেখেছেন, আপনাদের মনে হয়েছে যে এটা যে কোনো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা সিনেমা, মনে হয়নি? সেই জায়গায় কিন্তু একদিনে আসা হয়নি, অনেকগুলো মানুষ একসাথে কিন্তু ভিশন নিয়ে কাজ করেছে বলে হয়েছে। কিন্তু মিউজিকে আমরা সেই জায়গাটা কিন্তু যেতে পারিনি এখনো, আমি অকপটে স্বীকার করব, আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডে কাজ করতে পারছি না এখনো। সো আমার বিশ্বাস, আমি রিমার্কের কাছ থেকে যে প্রমিস পেয়েছি, আগামী এক বছরে you will get to see বাংলাদেশের মিউজিককে আমরা আরো অনেক উপরের উচ্চতায় নিয়ে যাব। Thank you Shakib Khan, the megastar with a vision. And thanks to everyone যারা আমাদেরকে এত সুন্দরভাবে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেন এবং আমাদেরকে মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য ভাবেন। Thank you.
Thank you Tahsan Khan. Definitely Remark and Harlan একটা পরিবার, এবং সেই পরিবার নতুন আরেকটা নাম আমাদের তাহসান খান। অ্যান্ড তার কথা, তার ব্যক্তিত্ব, তার ম্যাচিউরিটি সবসময় আমাদেরকে বিমুগ্ধ করে। আজও তার ব্যতিক্রম না। Please one more time give a big round of applause for him. R এরপরেই আসলে যার কথা বলবো তার কথা বলতে গেলে তো সবারই বোধহয় বুকের মধ্যে ধুকধুক করে, আমারই করছে। আর আজকে তো দুজনকে একসাথে দেখে আরো বেশি ধুকধুক করছে। আর এই মানুষটা হচ্ছে এমন একজন মানুষ যেখানেই তার পদচারণা হয় সেখানে আসলে সোনা ফলে। সেটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে নিয়ে শুরু করে ব্যবসায়িক প্রেক্ষাপট সব জায়গাতে। এবং আপনারা যারা রয়েছেন তারা বারবার ভালোবেসে প্রমাণ করে দিয়েছেন, ইয়েস, সুপারস্টার অ্যান্ড মেগাস্টার বাংলাদেশে একজনই আছে এবং এই একজনই বাংলাদেশের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে বিশ্বব্যাপী পরিচয় করিয়ে দেওয়ার জন্য enough. And he is none other than আমাদের তুফান, আমাদের শান্ত, আমাদের শাকিব খান, the megastar. Please give a big round of applause for him.
আসসালামু আলাইকুম। আবার দেখা হয়ে গেল, খুব ঘন ঘন দেখা হচ্ছে। দেখা তো আমার প্রতিদিনই করতে মনে চায়। কি হয় যে সবসময় তো আর দেখা হয়ে ওঠেও না। যেমন দেশের বাইরে যখন শুটিংয়ে যাই, দেখা যায় যে মাসকে মাস দেখা হচ্ছে না, কথা হচ্ছে না। যেমন এই সামনে দেখলাম কতজনকে দেখলাম যারা আমার, অনেকেই আমার ছোট ভাই, আমার বন্ধু, আমার কলিগ, এই যে জার্নালিস্টরা, কত মানুষের সাথে দেখা হচ্ছে। এই অনুভূতিটা খুবই আনন্দের একটা অনুভূতি, কারণ আপনারা আমরা সকলে মিলেই কিন্তু একটা পরিবার। এবং যেভাবে আপনাদের ভালোবাসা আমাদেরকে আগলে রাখেন, আমাদের সমস্ত শিল্পীদেরকে আগলে রাখেন, সো বিভিন্ন রকম বিভিন্ন সময়, সো আমরা একই পরিবারের অংশ, আমরা এক পরিবারের লোক, আমরা সকলের, আপনারাও আমাদের সকলের ভালোবাসার মানুষ, আমরা যেমন আপনাদের। আর স্পেশালি আজকে যেটা বলবো যে যে জন্য আজকের এই চমৎকার আয়োজন, welcome to remark পরিবার। তাহসান ভাই, তাহসান ভাই একটু আগে বলছিল যে ভাই এত আর্টিস্ট ওখানে আছে, আবার আরেকজন কেন? আর আমি বলছি যে আরেকজন বাদই বা যাবে কেন? সো আমরা ডে ওয়ান থেকে আমি কিন্তু একটি কথাই বলে এসেছি যে রিমার্ক হারলেম একটি আমেরিকা ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান, যেটা দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় বলে থাকি, বিভিন্ন রকম ক্যাম্পেইন করে থাকি, মানুষকে সচেতনতামূলক ক্যাম্পেইন করে থাকি, মানুষের বিভিন্ন রকম ক্রাইসিসে রিমার্ক হারল্যান্ড এগিয়ে আসে, দেশের ক্রাইসিসে সবসময় এগিয়ে আসে। তো এই যে অথেন্টিক কসমেটিক্স মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা লক্ষ্য নিয়ে আমরা যে স্টার্ট করেছি, আমরা যে এসেছি রিমার্ক হারল্যান্ড, কারণ দেশের একটা বড় কসমেটিক্সের একটা বড় অংশ জুড়েই কিন্তু বিরাট একটা অংশ, সেটা কিন্তু অসাধু ব্যবসায়ীদের হাতে কিন্তু এখনো সেই জায়গাটা দখল হয়ে আছে। আমার দেশের মানুষ, আপনি, আমি, আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে, তখন কিন্তু অ্যাটলিস্ট একটা সন্দেহ থেকেই যায়, গেছি যে আমার কসমেটিক্স, আমার পণ্যটা কি অরিজিনাল কিনা, এবং আমরা ঠকেছি বছর বছরের পর বছর। সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে। রিমার্কের স্কিন কেয়ার, রিমার্কের হোম কেয়ার, রিমার্কের কালার কসমেটিক্স, রিমার্কের হেয়ার কেয়ার, এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড, যেটার আর এন ডি হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে এবং সবার সাধ্যের মধ্যে, আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেওয়া যায়, কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায়, সেই লক্ষ্যে কিন্তু রিমার্ক নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এবং শুধু তাই নয়, রিমার্ক কাজ করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা। আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা তিরিশটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে। তিরিশটিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে, যাচ্ছে রিমার্কের পণ্য। এই যে একটা যে উদ্দেশ্যটা যে পুরো পৃথিবীতে একটা আপনার দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক। আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি ইউএসএ তে গিয়েছিলাম ওই সময়, বা লন্ডন গিয়েছিলাম, বা মিডল ইস্টে দুবাইতে গিয়েছিলাম, আপনার সিনেমাটা ওখানে দেখেছি, খুব ভালো লেগেছে। That means আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশের মার্কেটে নয়, পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রকে। তেমনি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্ককে, রিমার্কের পণ্যকে একটা গর্বের নাম হয়ে, একটা অহংকারের নাম হয়ে। আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে, কসমেটিক্স মলে আপনি যখন যাবেন, শপে যখন যাবেন, যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন, প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়েস, আমরা এগিয়েছি। তো রিমার্ক দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সাথে নিয়ে। আর আমি তাহসান ভাইয়ের সাথে একটু আগেও আলাপ করছিলাম রুমের মধ্যেই, যে দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে, এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি, এমন একটা কোম্পানিতে আছি, এমন একটা জায়গা রিমার্ক হারল্যান্ড, যেখানে আসলে আমাদের অঙ্গনের তাহসান ভাই, তার আপনার তাহসান ভাইয়ের আসলে কয়টা পরিচয় দেবো, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো। সিঙ্গার বলবো, আবার হিরো তাহসান ভাই, আবার নাটকের হিরো তাহসান ভাই, আবার সিনেমার হিরো তাহসান ভাই, আবার গীতিকার, কি কি না। একটা মানুষের যে এত গুণ, ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার? সো তাহসান ভাই আসলে সত্যি খুব গুণী একজন মানুষ। তো তাহসান ভাইয়ের মতো গুণী মানুষ তো রিমার্কের মতো একটা গুণী কোম্পানিতে, বড় কোম্পানিতে থাকবে না, এটা তো হতেই পারে না। এবং আপনারা দেখছেন যে কিছুদিন পর পরই আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখবেন যে তারার মেলা বসে যায়, হাট বসে যায়। সো রিমার্ক হারল্যান্ড এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে সর্ব অঙ্গনের সবাইকে সাথে নিয়ে মুভ করার মতো একটা জায়গা রিমার্ক। ইনফ্যাক্ট ইতিমধ্যে আমরা ক্রিকেটে ক্রিকেটেরও দল নিয়েছি, সবার ভালোবাসার জায়গা ক্রিকেট, সেখানেও আছে রিমার্ক, সেখানেও আছে হারল্যান্ড, সিনেমাতে আছে রিমার্ক হারল্যান্ড, তাহসান ভাইয়ের মিউজিকে আছে রিমার্ক হারল্যান্ড, কোথায় নেই রিমার্ক হারল্যান্ড। ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি, আমরা একসাথে কাজ করে যাব। দেশের উন্নয়নে, দেশের মানুষের উন্নয়নে রিমার্ক হারল্যান্ড কাজ করে গেছে, রিমার্ক হারল্যান্ড কাজ করে যাবে। এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো, দেখো আমার দেশেও পৃথিবী বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে, একটা হোম কেয়ার কোম্পানি আছে, একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে, তার নাম হচ্ছে রিমার্ক। সবাই ভালো থাকবেন, আপনাদের ভালোবাসায় যেভাবে আগলে রেখেছেন সেভাবেই আপনাদের ভালোবাসায় আগলে রাখবেন। আবারও তাহসান ভাইকে অনেক রিমার্ক পরিবারে welcome জানাচ্ছি। রিমার্ক পরিবার খুব আনন্দিত তাহসান ভাইয়ের মতো একজন গুণী মানুষের গুণী মানুষকে সাথে পেয়ে। ইনশাল্লাহ আমাদের এই পথ চলা অনেক সুন্দর হবে, আমরা একসাথে অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবো। Thank you. দরদ নিয়ে, দরদে তো প্রোগ্রাম হয়ে গেল, তখন বলনি কেন?
দরদ ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
বাস গুড। দরদ ভালো লেগেছে, হাইয়েস্ট ওপেনিং দিয়েছে, দরদ এখনো চলছে দেশ বিদেশে। এটাই হচ্ছে ভালো লাগা। আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে, দেশের সিনেমাকে ভালোবাসে, দরদ আবারও প্রমাণ করলো। যেটা ঈদ না, কোনো বড় ফেস্টিভ্যাল না, তার মধ্যে আমার দেশের, আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ, তার মধ্যেও যে মানুষ আসছে, সিনেমা দেখছে, হায়েস্ট ওপেনিং দিয়েছে, তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে।
এত বছর ধরে শাকিব খানের রাজত্বের রহস্যটা আসলে মূল রহস্য কি? বছরের পর বছর এই যে রাজত্ব করছেন চলচ্চিত্রের রহস্যটা কি আসলে?
এটা তো প্রশ্ন হয়ে গেল, সেটা হবে, এগুলো রহস্য রহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে। ওকে,
তারপর ছোট করে ভাইয়া,
আজকে তাহসান ভাইয়ের প্রোগ্রাম, আজকে তাহসান তাহসান ভাইকে welcome জানাচ্ছি। আজকে শুধু তাহসান ভাইকে নিয়ে কথা হবে, আর কথা হবে রিমার্ককে নিয়ে।
তাহসান ভাইয়ের সাথে তাহসান ভাইকে নিয়ে সিনেমার কোনো পরিকল্পনা আছে কিনা?
ওকে,
একসাথে কোনো সিনেমাতে দেখতে পাবো কিনা আমরা?
তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমা?
এবং আপনার সিনেমায় তাহসান ভাই গান করবে কিনা?
তোমরা দেখতে চাও তো? এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হয়েই গেল।
তাহসান ভাই কিছু বলতে চান কিনা?
তাহসান ভাই একসাথে
একটু একটু যদি দাঁড়িয়ে একসাথে একসাথে এক ফ্রেমে
যেটা হয়েছে, আমরা তো একসাথেই বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেব। মেগাস্টারের সিনেমাতে আমি গত পঁচিশ বছরে একটাও গান করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সো সামনে ডেফিনেটলি করবো, ডেফিনেটলি ডেফিনেটলি। আর গানের কথাই যেহেতু হচ্ছে, একটা গান শুনেছি আমরা দেখতে পাবো কোথাও যেন।
এক লাইন হয়ে যাক।
এক লাইন কি আমরা শুনতে পারি কিনা?
হ্যাঁ, শুনতে পারবেন মনে হয় সামনে। কে এখানে আয়োজক যারা আছেন? হ্যাঁ, আমার গলাতেই মনে হয় শোনা যাবে মনে হয়।
সরাসরি
সরাসরি।
লাইভ শুনতে চাই।
আপনাদেরকে আসলে একসাথে পাওয়া যায় না, একসাথে পেলাম, এজন্যই আসলে দর্শকদের চাহিদাটা বেশি।
গান এখানেই চলবে, তার আগে খালি গলায় গাইবো সেটা চাইছেন? আপনারা কোন গানটা গাইতে চান আমার সাথে? সামনে আসেন। হ্যাঁ, রঙে রঙে। আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়, ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে, রঙের ছোঁয়ায় হারিয়ে যাব শুধু দুজনায়। আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা, অবসাদ রঙে মন রাঙিয়ে রঙিলা। ভালোই তো আমাদের সাংবাদিক ভাই বোনেরা তো ভালো গান গান। Thank you thank you thank you thank you. আমি গান গাইলাম, এখন শাকিব ভাইকে তো ডায়ালগ দিতে হবে।
তাহসান ভাই, শাকিব ভাইয়ের কোন সিনেমার গান কি আমরা শুনতে পারবো কিনা আপনার কণ্ঠে?
না না, আমি জাস্টিস করতে পারবো না, বাট আমি প্রমিস করছি ওনার নেক্সট কোন একটা সিনেমায় আমি একটা সুপারহিট গান গাবো।
একদম প্রমিস, প্রমিস।
আমরা তাহসান ভাইয়ের কিছু বা তাহসান ভাইয়ের কোনো গান আপনার
What dialogue!
এটা
কণ্ঠে
আজকে তাহসান ভাইয়ের একটা স্পেশাল স্পেশাল একটা আজকে ওই যে বলছিল যে সারপ্রাইজ আছে সবার জন্য, আমরা এখন সেটাই দেখি।
না না না
এখন সেটা ডায়লগের চেয়ে ইম্পর্টেন্ট, দেখি সেটা
না না না, একটা ডায়ালগ, এটা রিকোয়েস্ট রাখতেই হবে, এটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট।
বা কোনো গানের দুটো অংশ।
সেটা আমিও দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। সো আমি সেই সারপ্রাইজটা দেখতে চাই। ইনফ্যাক্ট আপনাদেরও সকলের ভালো লাগবে।
আচ্ছা, তাহলে আমরা দেখে ফেলি।
কেমনে দেখবো আপনার দুজন সামনে?
So after this meaningful speech, আমাকে বলতেই হয়, we are too lucky having our important director Shakib Khan. Please give a big round of applause for him. এত চমৎকার স্পিচের পরে আমি আসলে আমাদের রিমার্কের, আমাদের অ্যাচিভমেন্ট, আমাদের ডিরেক্টর শাকিব খানকেই দেখছিলাম, কারণ মেগাস্টারের যে মানে বিষয়টা রয়েছে সেটা আসলে ফিল্মের অনুষ্ঠানের জন্য, বাট আজকে আমরা আমাদের ডিরেক্টর শাকিব খানকে আবার নতুনভাবে মানে ইনভাইট করলাম অ্যান্ড এত চমৎকারভাবে প্রেজেন্টেশন দিয়েছে আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে। জাস্ট রিমার্ক পরিবার ধন্য আপনার জন্য। Thank you. একটা করতালি হয়ে যাক শাকিব খানের জন্য। এবং ডেফিনেটলি যে কথা বলছিল যে তিরিশটির বেশি দেশে অলরেডি আমাদের রিমার্কের প্রোডাক্ট রয়েছে, ডেফিনেটলি এটা হান্ড্রেড ক্রস করতে খুব বেশি সময় লাগবে না, কারণ আমরা দেখেছি উইদিন আ শর্ট পিরিয়ড হান্ড্রেডেরও বেশি রিমার্ক হারলেনের স্টোর আমাদের কিন্তু হয়ে গেছে সারা বাংলাদেশ ব্যাপী, এবং এত বিশাল বিশাল স্টোর এত অল্প সময়ে, এটা কিন্তু একদমই মুখের কথা নয়। সো তারা যেভাবে করে এগিয়ে যাচ্ছে তড়িৎ গতিতে, এই গতি শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী থাকবে, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। অ্যান্ড এখন তো আরো একটু গতি বাড়বে, because Tahsan Khan আমাদের সাথে রয়েছে and he is a international superstar for Bangladeshi people. So please one more time এই দুজনের জন্য আমরা অনেক অনেক শুভকামনা রাখতে চাই অ্যান্ড ডেফিনেটলি বড় পর্দায় একসাথেও দেখতে চাই। তো যে কথা আমরা বলছিলাম, আমাদের ডিরেক্টর শাকিব খান বারবার বলছিলেন যে আজকের এই আয়োজন তাহসান খানকে ঘিরে, সো সারপ্রাইজের কথা আমরা বলছিলাম, আমি তো আমার ডিরেক্টরের কথার বাইরে যেতে পারি না। সো আমাদের সম্মানিত ডিরেক্টর শাকিব খানের কথা অনুযায়ী এবারে আপনাদের জন্য সেই সারপ্রাইজ, চলুন আমরা স্ক্রিনে দেখে নিই সবাই মিলে।
তার মানে আসলে আমরা নতুন কিছু পেতে যাচ্ছি, তাই না? শুরুটা নতুন কিছু দিয়ে হলো। সো thank you আমাদের অনারেবল ডিরেক্টর রিমার্ক হারলেন শাকিব খান এবং আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, the most কি বলবো awaited person for us, Tahsan Khan. আর যেহেতু একেবারেই শেষের দিকে আমরা রয়েছি, আর কোনো কথা, আর কোনো সারপ্রাইজ কি আমাদের জন্য থাকবে? আমি শাকিব খানের কাছ থেকে জানতে চাই, কোনো announcement, anything from your side? শুরু হলো।
বলছি আজ তো শুরু হলো এবং আজকে দেখলেন তাহসান ভাইয়ের চমৎকার একটা সারপ্রাইজ, এবং হোপ যে আমি দেখছিলাম সবার দিকে, সবাই এত পছন্দ করছে, সবাই এত ভালোবেসেছে এইটুকুতেই। আহ, সামনে আরো অনেক সারপ্রাইজ আসছে সবার জন্য, যেটা টাইম টু টাইম তো আমরা দিয়েই যাব।
শাকিব খান মানে হচ্ছে সারপ্রাইজ। একটা কথা বলে না যে দর্দ মর্দ কো দর্দ নেই হতে, সো দর্দ দেখে আমরা কিন্তু বুঝতে পেরেছি দর্দ হয় যদি দুলু মিয়ার মতো কেউ ভালোবাসে, তাই না? সো সেই জায়গা থেকে অনেক অনেক শুভকামনা থাকবে। প্লিজ তাহসান ভাই।
আজকে উপসংহারে একটা কথা বলতে চাই। উপসংহারে একটা কথাই বলতে চাই, শাকিব খান মেগাস্টার সব জায়গায় একটা কথা বলে, খেয়াল করেছেন কিনা, উনি বাংলাদেশের সিনেমাকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চান যেন পৃথিবীর যে কোনো দেশে মানুষ যখন সিনেমাটা দেখবে সে উপভোগ করতে পারবে এবং বলবে যে it's a world class cinema. আমি শুনেছি তার কথাটা। সো আমিও কিন্তু একই কারণেই রিমার্কে জয়েন করেছি। এই যে গানটা দেখলেন এটি জাস্ট শুরু, খুব শর্ট নোটিস আমরা এই মাসে কাজটা করেছি। সো এভরি মান্থ হোপফুলি আমরা এমন গান করব, এমন গান আপনাদের উপহার দেব যেন আস্তে আস্তে বাংলাদেশের গান এমনভাবে উপস্থাপন করা হয় যেন পৃথিবীর যে কোনো প্রান্তে গানটা, মিউজিক ভিডিওটা দেখলে মনে হয় বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেরকম সিনেমা হচ্ছে, বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গান হচ্ছে। So thank you Shakib Khan এবং Remark for making the entertainment industry a global standard one.
Thank you দুজনকে আরো একবার। আমাদের শাকিব খান, আমরা কিছু শুনবো আপনার কাছ থেকে? ডায়লগ? আমি তো মাইক্রোফোন হাতে দেখলেই চিন্তা করি নতুন কি আসছে।
Thank you everyone. অনেক বেলা হয়েছে, একটু পরে কিন্তু সবাই চিল্লাচিল্লি করবে, সবার ক্ষুধা লেগে গেছে, লেগেছে?
ফর লাঞ্চ।
আমাকে দেখলেই হবে। ওকে, এখন তো দুজনকে একসাথে দেখছো, তাহলে আজকে লাঞ্চ ক্যান্সেল।
পেট ভরে গেছে।
আর একটু আগে বললে তো আমার খরচটা বেঁচে যেত ভাই। আর নেক্সট থেকে যখন তাহসান ভাই আসবে বা আরো অনেক সবাই আসবে, তখন শুধু লাঞ্চ বাদ।